বাজান বাজান, যারা একটু দূরে দাঁড়িয়ে আছেন আপনারা সুন্দর করে বসে যান, বসলে গানটা ভালো হবে। এখন মাইকটা মনে হইতেছে একটু ভালোই লাগতেছে, আর একটু ক্লিয়ার করলে আরো ভালো হবে। ওই যে আলমান সরকারের যে ভোগালটা ছিল, জাস্ট এটা করে দেন। আমি বুকে ধরে যত ফুল ফুটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসের নাম। বুকে ধরে যত ফুল ফুটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসের নাম। কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন? আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসা, জড়ানো মায়ার বাঁধন, জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কবু আসবে আবার মারা।
আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, কি আদর স্নেহ ভালো বাসায় ঝরানো মায়ার বাদন।
চারিদিকে নিরাশার বালুচর,
আ
কি আশায় বেঁধেছি এই খেলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়।
আ
চারিদিকে নিরাশার বালুচর, কি আশায় বেঁধেছি এই খেলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। কেন মমতার টানে খুঁজে মরি বেদনার কথা এমন,
আমার মতো এত
এত সুখী নয়,
নয়তো কারো জীবন, কি আদর স্নেহ ভালো বাসায় জড়ানো মায়ার বাঁধন, আমার মতো এত সুখী
নয়তো কারো জীবন।
বাহ বাহ, কি গান, বিশাল গান, বিশাল গান।
কবির কল্পনা, ছেলে খেলার গল্পনা, আমরা করব বর্ণনা, আপনারা করবেন বিবেচনা। ধর্ম সবার ঠাই, যদি কথার পিছনে কথা না থাকে সেই বাউল বিচার গানের কোনো মজা
আই হায় নাই।
নাই।
আমরাও কুবাইতে চাই
কুবাইতে চাই, কুবাইতে চাই, কুবাইতে।
তাই ভাবলাম যে শীতের দিন খালি খালি একটা মিউজিক করলে কেমন লাগে না, সাথে একটু গায়া দিলাম যাতে সবার একটু ভালো লাগে।
না, ঠিক আছে,
কি বলেন, আপনার ভালো লাগছে না?
একের ভিতরে দুই, একের ভিতরে দুই
আহা।
তো আমি যে মিউজিকটা করলাম, আমার এই মিউজিক করারও একটা কারণ আছে।
আছে।
বাবা, মঞ্চে যারা বসে আছে শ্রদ্ধেয় সম্মানী ব্যক্তিরা, সবার প্রতি ভক্তি রাখছি। আপনারা একটু ধৈর্য ধরে আমাদের কথাগুলো একটু শ্রবণ করবেন, কেননা গান মানে জ্ঞান, আর একটা বাউল শিল্পী, পালা গানের শিল্পী যিনি পালা করে তার কথায় কথায় পালা থাকে।
থাকে
আমার মতো এত সুখী নয় তো কারো
জীবন
জীবন
জীবন, কি আদর স্নেহ ভালোবাসা জড়ানো মায়ার বাঁধন, জানি এ বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আবার মরণ।
বাদন মরণ
ও বাবা, এই গানটার লাস্টের একটা অন্তরা আছে রে বাবা। অন্তরাটা হইল, চারিদিকে নিরাশার বালুচর, কি আশায় বেঁধেছি এই খেলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে
আরে
এলো ঝড়
এলো ঝড়
এলো ঝড়, কেন মমতার টানে কেঁদে মরি, বিরহীর কথা এমন।
এমন। I high I high
ও বাবা, একদিন আপনি আপনার নিজের দিকে খেয়াল করে দেখেন যে গানের সাথে প্রত্যেকটা মানুষের জীবনের সাথে মিল আছে না? আছে না?
আছে আছে
আমি শিশু ছিলাম, ছিলাম ভালা, আমার না ছিল সংসারের জ্বালা, আমি সদাই থাকিতাম মায়ের সঙ্গে।
সঙ্গে
কথা ঠিক কিনা?
খালি দুধ খাইতাম, খালি দুধ খাইতাম, খালি দুধ খাইতাম।
ঠিক
এখন আমার শিশু শৈশব কৈশোর চলে গেছে, আসলো আমার যৌবন
কাল
কাল
কাল। কথা ঠিক কিনা?
ঠিক ঠিক
ঠিক ঠিক
আমার শরীরে এখন যৌবন কাল, আমার দেহের ভিতরে আল্লাহ ছয়টা রিপু দিয়েছে, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য। একটি রিপু আছে, যেই রিপুটা হলো বড় ভয়ঙ্কর, সেটা হলো কাম
রিপু
রিপু।
রিপু।
ডিস্টার্ব
আরে বাবা রে বাবা,
ওইটাই সেই। ও বাবা, এসেছে যৌবন কাল, রাখতে হবে খেয়াল, দিতে হবে দিয়াল, নইলে ঢুকবে একদিন
ডিস্টার্ব
শিয়াল শিয়াল।
শিয়াল। কথা ঠিক কিনা?
ঠিক কুত্তাও ঢুকতে পারে।
হ্যাঁ, বাপে কয় পোলারে এমন করস কেন, পোলাই কয় কেন বুঝো না, আমার একটা বিয়া করাই দেন।
I high I high
কথা ঠিক কিনা?
ঠিক
বিয়ে করাই দিছে। আহা, বছর ঘুরে একটা সন্তান হইছে। বাপে এতদিন বাংলা ঘরে ছিল, আজ ছেলে বড় হইছে, এক হাত ফাঁক হইছে, ওই ঘরে জায়গা নাই। হ্যাঁ, ছেলে বিয়া করে বাড়িতে বউ আনছে। এখন ওই যে বুড়াই যে ঘরে শুইতো, এখন কয় তুমি ওই গোয়াল ঘরে যাও, এই ঘরে পোলাই আর পোলার বউ শুইব।
শুইব ঠিক
কথা ঠিক কিনা? আসতে আ বাবা, ওই যে গোয়াল ঘর, ওই গোয়াল ঘরে শুইয়া শুইয়া বুইয়া রাত্রে কাঁদে আর কয়, মাওলা রে, এই সোনার বাড়ি ঘর একদিন আমার ছিল, কিন্তু এই ঘরে আমার জায়গা আর হইল
কাছে ছিল না,
না
না, আমার জায়গা হইল এখন এই গোয়াল
ঘরে
ঘরে।
ঘরে। বুড়াই একদিন কানতে কানতে মইরাই যায়। কথা ঠিক কিনা? হ্যাঁ, এখানে একটি কথা আমি রাখছি, গানটা পরে করব, আপনারা আমার মনে করাই দিবেন যে আপনারা একটা গান গাইতে চাইছিলেন।
ঠিক ঠিক
এখানে একটা গান আছে, যারা মুরব্বী আছেন তাদের জন্য, আর যারা হইবেন তাদের জন্য। তার আগে আমি আমার পালায় চলে যাই।
যাই।
পালাটা আসতে যখন বাড়িতে গেছি, আমার ভাই বলল কি যে আপা আপনি বড় পীরের জীবনী গাবেন আর আলমাস ভাই খাজার জীবনী। তো আমি স্টেজে মঞ্চে আসার পরে মাইক দিয়ে অ্যানাউন্স করছে, ওইদিকে একটু খেয়াল ছিল না, মোবাইলে কথা বলতেছিলাম, হয়তো আমি একটু বেখেয়ালি হয়ে গেছি, মোবাইলে কথা বলাতে শুনতে পাই নাই, মিস্টেক হয়ে গেছে। তো এই মিস্টেক হওয়াতে আমি শুনতে পাই নাই, পালাটা আবার চেঞ্জ হয়েছে।
মোবাইলে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, মোবাইলে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়।
আমাকে খাজার জীবনী দিয়েছে আর আমার ভাই আলমাস সরকারকে দিয়েছে বড় পীরের জীবনী। ভালো। তো এইবার আমি যদি ওইভাবে সেটিং করা থাকতো তাহলে উনি যে গানটা করছে খাজা মরে নাই মরে নাই, এই গানটা হইল দুই তিনটা গানের পরে, যেহেতু পালা গান, পালা গানের একটা সিরিয়াল আছে না, খাজা বাবা এখন তো সে মানে রওজা শরীফের থেকে হইলো এই কাম, গান তো শুরু হইব জন্ম থেকে, তাই না? তো যেখান থেকে গাইছে গাইছে, যাক গায়া কয়টা পয়সা পাইছে, পাইয়া এমন একটা হাসি দিছে,
হ্যাঁ, মরবার পরে আরো পরে
হা হা
আহা লগে ওই হারমোনি মাস্টারও হাসি দিছে।
I high I high,
তাই হাসবেন না, কয়টা টেহার মুখ দেখছেন।
হ্যাঁ মুক্ত জোরে মুক্ত জোরে হাসিতে মুক্ত জোরে।
আসতে রাখ। এইবার আমি বলে ঝগড়া করি, আচ্ছা আমি কি ঝগড়াটা করছি কোন? আমারে সোজা সরল পাইয়া আমারে বোন বানাইয়া, আমি আলেয়া বেগমের, আমার মা জননী গুরুমা আলেয়া বেগম, আমি আমার দ্বিতীয় উস্তাদ, আমার প্রথম উস্তাদ লিয়াকত সরকার বাবাজান
চলে গেছে।
আমাকে ছেড়ে চলে গেছে। তো দ্বিতীয় উস্তাদ আমার মা জননী আলেয়া বেগম, আমি আমার ব্যক্তিগতভাবে আমার ফুপু লাগে।
আমগো আমগো সব
তো আমি আমার ফুপুরে বলছি যে আজ থেকে আপনি আমার দ্বিতীয় উস্তাদ, ঠিক আছে না? তো আমি আমার একজন গার্জিয়ান দরকার এবং আমার মা, দুইটাই ঠিক আছে।
হ্যাঁ, গার্জিয়ান লাগে না
আর আমার বোন বানায় আমারে কয় আমি নাকি ঝগড়া করি।
করি।
আমি কি করছি? আমি মাইকে, আমি যখন মঞ্চে এসে বসছি মাইক টাইক কিছুই ঠিক ছিল না। আপনারা সাক্ষী না? সাক্ষী কিনা বলেন?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আপনারাও সাক্ষী। আমি কথা কইয়া এত বেসাল পাইরা আমার মাইকম্যান ভাইরে, সাউন্ড সিস্টেম ভাইয়ের মাথাটা মনে খাইয়ে লইছি আমি, নাকি চিল্লাইয়া মাইক একটা ঘুরাই দিয়া হ্যাঁ সুবিধা করে দিছি, হ্যাঁ গানটা যাতে ভালো হয়, কথা ঠিক কিনা?
ভালো হয়েছে।
তাই কয় যার লিগা করি চুরি, হ্যাঁ কয়
চোর।
তোরা
চোর, কথা আছে না? আচ্ছা শোনেন, আপনি যে আমারে বললেন আপনারে আমি ভুল রাস্তা দেখাই দিছি, এই যে এত বড় একটা মিথ্যা কথা বইলে আমার অপবাদ দিলেন, এটা কেমন করে কথাটা আপনার হইল? আপনাকে আমি ফোন দিছি যে ইজতেমার এখানে ঝামেলা হইতেছে, কমিটি থেকে আমার জানাইছে, আমি বলছি ভাই এখান দিয়া ঢুকেন না, আপনি মীরের বাজার দিয়া এই কাঞ্চন দিয়া মীরের তিনশো ষাট ফুট দিয়ে আপনি ওদিক দিয়া ঢুকবেন, যাতে আপনার আসতে দেরি না হয়।
কাঞ্চন দিয়া
তো আপনার আমি যে কয়ে দিছি, আপনার এই কথা কি আপনার মনে ছিল না? তো যাক ভালো, আপনি আমারে দোষী করছেন, আমার কোনো দুঃখ নাই। তাই আপনি যে আমারে কইছেন যে আমি আপনার ভুল রাস্তা দেখাই আনছি, যদি ভুল রাস্তায় দেখাই তাহলে এই বাইকটা আপনি আইলেন কেমনি? কি বাবা, আমি একটা গান গাই, আমার অনেক কিছু বলার ছিল, আসলে বললে তো আবার কালকে যা আমার মা জননী আলেয়া বেগমের কাছে বিচার দিব, কারণ হ্যাঁ আমার সম্বন্ধে জানে না, জানলেও মনে হয় যে ভুলে গেছে গা। আমি ওইটুকুই তারে বললাম, আমার লাইভ দেখতেছে, লাইভে বলতেছে আপু আলমা সরকারের আপনি কিছু কন, তা আমি যে কিছু কমু, হ্যাঁ তো আমার আবার ভাই হয়। তাই
বাইটা বাইতে গিয়া স্টেজে কোনো খাতির নাই, কেউ লোকের খাতির নাই নাকি?
আচ্ছা আচ্ছা,
আচ্ছা খাতির যেহেতু না আছে তাহলে এখানে একটা পয়েন্ট,
হ্যাঁ
নিজের সরস্বতী একটা গান লেখছে বন্ধনা রাব্বানা, হ্যাঁ মাফ করে দেন আমার সব গুনাহ।
মাফ করে দাও বান্দাদের গুনাহ।
আহ কি ঠেকা লাগছে রাব্বানা,
হ্যাঁ হ্যাঁ,
দুনিয়া বইরা ফাপ কইরা আল্লাহর কাছে যাইব মাফ চাইতে, আর কি টাকা আল্লাহ বয়ে রইছে।
কেমনে কি?
আচ্ছা মানলাম আপনার সব গুনাহ আল্লাহ মাফ করে দিল, যদি মাফই করে তাই কাল হাসরের মাঠে ওই যে শুনেছি পুল সিরাতের পুল আছে, তাইলে আবার পুলে যাইতে হইব কি লিগা?
হ্যাঁ,
আচ্ছা ধরলাম পুলের পুল নাইলে পার হইছেন, তাই পুল পার দিলে তো আপনি জান্নাতি, তাইলে আবার আপনার মিজানের পাল্লাই দিব কে?
I high, ঠিক ঠিক, দৌড়া বইছে দৌড়া বইছে, আজকে খবর আছে।
কথা ঠিক কিনা? হ্যাঁ এখানে আপনার পয়েন্ট, যদি আল্লাহ মাফ করে থাকে তাহলে কাল হাসরের মাঠে হিসাব নিকাশ করার পরে নেকি যাবে জান্নাতে আর বদি যাবে দোজকে, কথা ঠিক কিনা?
কোনো ছাড় নাই, কোনো ছাড় নাই। দুজকে হাত।
ঠিক আছে।
তাহলে আমার কথা হইলো যে দোজকে যাবে দোজকি, বেহেশতে যাবে বেহেশতি, কিন্তু বেহেশতে যে যাবে তার আবার মিজানের পাল্লা দেওয়ার দরকার কি?
হ্যাঁ হ্যাঁ, আই হ্যাঁ
তার আবার পুল সেরাত পার হওয়ার দরকার কি? আপনার বন্ধনার ভিতরে এটা প্রশ্ন না, একটা পয়েন্ট।
হ্যাঁ,
বন্দনা লেখছেন বুঝা লেখছেন না না বুঝা লেখছেন এটা বুঝন লাগবো না, খালি গান গাইতে আয়া বললে হয়েছে বোগা।
এটা না, এটা এটা না বুঝলে প্রশ্ন দাঁড়াইবো।
ঠিক আছে,
হ্যাঁ,
এই তো স্টেজ গরম হয়েছে গা নাকি?
আবার কয় বাসা থেকে কে লোকে ঝগড়া করে আইছেন।
আহা, এত খবর লয়কে।
রে মিয়া রে, আমি বাসাতে ঝগড়া করে আমো কি লেগা? আমি কি ঝগড়াটা নাকি? আমি আপনার আমি ভাবছি যে আপনি সোজা সরল মানুষ, কিন্তু একবারে পুরাই আমিরটি।
হ্যাঁ,
খাজা বাবা হ্যাঁ
আল্লাহ,
বাজাইলো না। খাজা বাবার জন্ম কাহিনী, খাজা বাবার জন্ম কাহিনী, সঞ্জয় নগর জন্ম ইস্পাহানি, সঞ্জয় নগর জন্ম ইস্পাহানি।
খাজা বাবার জন্ম কাহিনী, খাজা বাবার জন্ম কাহিনী, সঞ্জয় নগর জন্ম ইস্পাহানি, সঞ্জয় নগর জন্ম ইস্পাহানি।
পিতা গিয়া সতীনের ঘরে উমলওয়ারা মায়েরই উদরে হয়,
ওই উমলারা মায়ের উদরে, ওই উমলারা মায়ের উদরে,
পিতা গিয়া সতীনের ঘরে, উমরা মায়েরই উদরে হয়।
ও খাজা, ওই উমলারা মায়ের উদরে, ওই উমলারা মায়ের উদরে।
জিকির করে তার ভিতরে, জিকির করে তার ভিতরে নূরে ঘর রোশানি।
আল্লাহ
সঞ্জয় নগর জন্ম ইস্পাহানি, সঞ্জয় নগর জন্ম ইস্পাহানি।
জন্ম কাহিনী সঞ্জয় নগর জন্ম ইস্পাহানি, ও সঞ্জয় নগর জন্ম ইস্পাহানি।
আরে পাঁচশত সাঁইত্রিশ হিজরি রজ্জবের চাঁদেতে চোদ্দ তারিখ সোমবার দিন ফজরের ওয়াক্ত, পাঁচশত সাঁইত্রিশ হিজরি রজ্জবের চাঁদেতে চোদ্দ তারিখ সোমবার দিন ফজরের ওয়াক্তে হোসেন বংশে জন্ম নেয় খাজা হাসান নাম রাখে তার পিতা মাতা।
ও খাজা, ও খাজা, ও খাজা, ও খাজা, ও হাসান নাম রাখে তার পিতা মাতা, ও হাসান নাম রাখে তার পিতা মাতা।
খাজাজি হে আজমিরি, খাজাজি
আল্লাহ আজমিরি,
হোসেন বংশে জন্ম নেয় খাজা হাসান নাম রাখে তার পিতা মাতা।
ও হাসান নাম রাখে তার পিতা মাতা, ও হাসান নাম রাখে তার পিতা মাতা।
ছোটবেলায় আল্লাহর রাস্তায়, ছোটবেলায় আল্লাহর রাস্তায় হলো কুরবানি।
আল্লাহ আল্লাহ,
সঞ্জয় নগর জন্ম ইস্পাহানি, সঞ্জয় নগর জন্ম ইস্পাহানি।
খাজা বাবার জন্ম কাহিনী, খাজা বাবার জন্ম কাহিনী, সঞ্জয় নগর গ্রাম, ও সঞ্জয় নগর জন্ম ইস্পাহানি।
আরে শিশু বেলা ঈদের নামাজ যাইতো লাই পড়িতে, তাকে জামা ছাড়া একটা শিশু দেখিল কাঁদিতে।
ও খাজা,
আরে ছোটবেলা ও খাজা শিশু বেলায় ছোটবেলায় ঈদের নামাজ যখন পড়তে যায়, দেখে বসে বসে কাঁদিতাছে শিশু এক বাচ্চায়।
ও খাজা,
আমার খাজাই বলে, ওগো ভাই কান্দ কি কারণ, কি বা ব্যথা তোমার মনে কও শুনি এখন।
ভালো ভালো।
কথা শুনে শিশু বাচ্চায় চোখের পানি ছাড়ে। আমার খাজা বাবা বাচ্চাটাকে জড়াইয়া ধরে।
বাবা
ভাই, যার মা নাই, যার বাবা নাই, এই ভবের জগতে তার মতো এতিম আর নাই। কথা ঠিক কিনা বাবা? যার মা নাই, যার বাবা নাই, তার মতো এতিম আর এই ভবের বুকে কেউ নাই। ঈদের দিন এক শিশু বাচ্চা বসে বসে কাঁদতেছে। আমার খাজা বাবা ঈদের নামাজ পড়তে যায়, পথিমধ্যে দেখে বাচ্চা কাঁদে, বলে ভাই তুমি কাঁদো কেন? কয় আজ ঈদের দিন, ঈদ মানে হইল খুশি আনন্দ। কি বাবা, আজ ঈদের দিন, আমার মা নাই, আমার বাবা নাই, যদি থাকতো তাহলে আমাকেও একটা ঈদের পোশাক কিনে দিত।
আহা দিত
আমার খাজা বাবা বলে, ভাই তুমি চিন্তা করো না,
ভাই না
চলো আজ থেকে তুমি আমার ভাই, আমি তোমায় করলাম ঘোষণা।
না
হাতে ধইরা নিয়া আমার খাজা বাবাই বাচ্চাটাকে বাড়িতে রওনা করিল। আর মা জননীর কাছে যাইয়া বিনাইয়া বিনাইয়া কইল, এনেছি মায় আমার এক ভাই, ও মা আজ থেকে আমার আরেক ভাই পাইছি, তোমারে দেই কইয়া গোসল করাইয়া ঈদের দিন ভাইটাকে দাও জামা কাপড় পরাইয়া।
কইয়া পরাইয়া।
কথা কি বোঝা যায় বাবা?
ক্লিয়ার
ও মা, আমার একটা ভাই পেয়েছি, আজ থেকে ও হলো আমার ভাই। আমার যে নতুন পোশাকটা আছে এই পোশাকটা তুমি ওই আমার ভাইটাকে পরাইয়ে দাও, আমি আরেকটা পোশাক পরে আমরা দুই ভাই ঈদের কোলাকুলি নামাজ পড়ে কোলাকুলি করে সেমাই খাবো।
আহা
দেখেন ছোট বাজা, তখন আমার খাজা বাবার বয়স ছিল মাত্র সাত বছর বয়স।
আহা
আমার খাজা বাবার বয়স ছিল কত?
সাত
সাত বছর বয়স। দেখেন সাত বছর বয়সে এমনও বাচ্চা কাচ্চা আছে বিছানার মধ্যে পোশাক পায়খানা করে, করে না?
করে করে করে
আছে না? কিন্তু দেখেন আমার খাজা বাবা ঠিক সাত বছর বয়সে নামাজ রোজা ধরেছে, আর সাত বছর বয়সে তিনি মানবতার ফেরিওয়ালা হয়েছে।
করে।
একটি বাচ্চাকে তিনি মানুষকে বুঝাই দিলেন, ওই বাচ্চাকে না, যে তোমাদের মানুষ হইয়া মানুষের পাশে দাঁড়াও।
দাঁড়াও।
ও ভাই, এই যে দেখেন এমনও মানুষ আছে খাইতে না পাইরা ফালাইয়া দেয়, আছে কিনা?
আছে আছে, অভাব নাই,
আছে না? আর এমনও লোক আছে দুই দিন তিন দিনও ভালো খাইতে পারে না, কথা ঠিক কিনা?
পারে না। ঠিক ঠিক।
এমনও লোক আছে না, কোন গরিব গরিব বাবার একটা মেয়ে বিয়ে দিতে পারে না, আপনার সামর্থ্য আছে, আপনি বড় লোক, আপনি হজ করতে যাবেন, আপনার হজ করার দরকার নাই, আপনি ওই গরিবের মেয়েটাকে বিয়ে দিয়ে দেন,
আহা
আপনার হজ কবুল হয়ে যাবে। কেন? আলী মুচি আলী মুচি নিয়ত করেছে, আমি সামনের বছর আল্লাহ হজে যাব, তুমি আমি এই জুতা সেলাই করে যেই কয়েক টাকা পাই এই কয়েক টাকা দিয়া যেন আমি সবার সাথে হজে যাইতে পারি।
পারি
ছোট বাজা এই কথা মনে মনে মানত করিয়া বছর ঘুরে আলী মুচির টাকা পয়সা গেল জমা করিয়া।
করিয়া করিয়া
আর সাথে যারা ছিল সবাই বলে চলো হজ করিতে যাই। আলী মুচি বলে তৈয়ার হইছি, কালকে রওনা দিব বলতেছি সবাই।
সবা।
পোটলার ভিতরে টাকা পয়সা নিয়া সবার সাথে রওনা দিছে। সে মুচি, তার নাম হইল আলী। এই আলী মুচি রওনা দিছে হজ করতে যাবে।
আহা
আগের দিন রাত্রে তিনি গভীর রাত্রে শুনতে পায় গুনগুন করে যেন কে চিৎকার করে, বাচ্চাদের কান্নার আওয়াজ পাওয়া যায়। তিনি গভীর রাত্রে দৌড়াইয়া ছুটছে, কে কাঁদতেছে। দৌড়াইতে দৌড়াইতে দেখে ওই ভিতরে একটা জঙ্গলের ভিতরে ছোট্ট একটা ঘর, এই ঘরের ভিতরে দুইটা বাচ্চা কান্নাকাটি করতেছে আর মা রান্না করতেছে।
আরে আরে
তাই আলিমুচি দরজার ফুকা দিয়া ওই বেড়ার ফাঁক দিয়ে ফুকা দিয়ে দেখতেছে যে কি করে। একটা মরা গরু ভাইসা গেছে, এই মরা গরু ওইখান থেকে কিছু মাংস কাইটা মা রান্না চড়াইছে, খালি সিদ্ধ করতেছে। আলিমুচি ঘরের ভিতরে ঢুইকা বলে, তোমরা কি রান্না করতেছো? কয় মাংস। কিসের মাংস? গরুর মাংস। তাই এই গরুর মাংস পেলে কোথায়? তোমরা তো গরিব, তোমরা পেলে কোথায়? তোমরা খাইতে পাও না। কয় আজ অনেক দিন হয়ে গেছে বাচ্চা কাচ্চা খাইতে পায় না, মরা একটা গরু যাইতেছে, দিনের বেলা আনি নাই, মানুষে লজ্জা দিব, রাত্রে কাইটা আনছি, বাচ্চাদেরকে রান্না করে খাওয়াবো।
খাওয়াবো। আহ
বলে না মা, মাগো তোমার এই মরা গরুর মাংস খাইতে হবে না, আমি আগামীকালকে হজে যাব, আমি মানত করেছিলাম এক বছরে আমি সুতা সেলাই করে অনেক টাকা জমাইছি, এই পুটলাটা আমি তোমারে দিয়া গেলাম, আমার আর হজ করার দরকার নাই।
ভালো ভালো ভালো।
আয় হায় আয় হায়,
সবাই একবার বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
একবার সুবহানাল্লাহ কইলে একটা নেক। আলী মুচি দিয়ে আইসা পড়ছে। সকালবেলা সবাই আইসে বাড়ির সামনে, কি যাইবা না চলো যাই। কয় না ভাই, আমি এই বছর যাবো না, আল্লাহ বাঁচাইলে সামনের বছর হজ করতে যাব, আপনারা যান। সবাই হজ করতে গেছে। হজ করে হজ শেষে রাত্র যখন হয়েছে সবাই ঘুমাই রইছে। আর একটি ফেরেশতা আকাশ দিয়ে দুইটা ফেরেশতা উড়ে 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 বলতেছে, এক ফেরেশতা আরেক ফেরেশতার কানে কানে বলতেছে, এই বছর কোন হাজি হজ আল্লাহ কবুল করেন নাই,
আয় হায় আয় হায়,
এই বছর কোন হাজির হজ আল্লাহ কবুল করেন নাই। কিন্তু এই মাত্র একটা সংবাদ পাইছি, গতকালকে আলী মুসি যে ওই গরিব অসহায়কে যেই টাকা পয়সা দান করে হজ করতে আসে নাই, এই আলী মুসির উসিলায় আল্লাহ পাক সমস্ত হাজিদের হজ কবুল করেছে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ।
সুবহান
সুবহানাল্লাহ।
কি বাবা, আলী মুসির উসিলায় সমস্ত হাজিদের হজ আল্লাহ কবুল করেছে। কিছু কিছু মানুষ আবার চায়া দেখছে আলী মুচি সবার কাতারে দাঁড়াইয়া হজও করতেছে আগে।
করছে আগে আগে
ও বাবা, তাহলে ভালোবাসার মতো ভালো বাসতে হবে, দান করার আসতে দান করার মতো দান করতে হবে।
করতে হবে
তুমি ডান হাতে দিছো, তোমার বাম হাতে জানবে না, এটাকে বলে দান।
না জানে।
তুমি একটা শীতের ভিতরে কম্বল দিয়া বাইশ জনরে ক্যামেরা করতে কও, এই কম এই দানের কোনো দরকার নাই।
আহা,
এই দান আমার আল্লাহ কবুল করে না, করে করে না। তাই তো ভাই আমার খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি খাজা বাবা সাত বছর বয়সে বুঝাইছে যে মানুষ হইয়া মানুষের পাশে দাঁড়াইতে হবে।
খাজা বাবার জন্ম কাহিনী, খাজা বাবার জন্ম কাহিনী, সঞ্জয় নগর জন্ম ইস্পাহানি, ও সঞ্জয় নগর জন্ম ইস্পাহানি।
সাত বছরে নামাজ রোজা ধরে, মনে মনে সেই আল্লাহর ধ্যান করে।
ও ধীরে ধীরে যে আল্লাহর দান করে, ও গুনে গুনে যে আল্লাহর দান করে,
হো মনে সাত বছরে নামাজ রোজা ধরে, মনে মনে সেই আল্লাহর ধ্যান করে। হো মনে মনে
ও গোপনে সে আল্লাহর দান করে, ও গোপনে সে আল্লাহর দান করে।
দেখে তারে মরতে পারে, দেখে তারে মরতে পারে লিয়াকতের বাণী। সঞ্জয় নগর জন্ম ইস্পাহানি, সঞ্জয় নগর জন্ম ইস্পাহানি।
খাজা বাবার জন্ম কাহিনী, খাজা বাবার জন্ম কাহিনী, সঞ্জয় নগর জন্ম ইস্পাহানি, সঞ্জয় নগর জন্ম ইস্পাহানি।
খাজা বাবার জীবন নিয়া পালা গানটাই আমার হইয়া গেল শেষ। কমিটি থেইকা এক ভাই বলছে ছোট্ট কইরা জিগাইবেন, গান গাইবেন, তারপরে দরবারি শুনবো ভালোবেস।
তাই কর্তার ইচ্ছাই হইল কীর্তন।
কীর্তন পাকা গানে মই।
কি বাবা, আমরা ওইভাবেই চেষ্টা করব। তাই যিনি আমার বিপক্ষের শিল্পী, বাংলাদেশের সুনামধন্য গায়ক
আপনিও কম না, আপনিও কম না,
আলমাস সরকার,
আপনি অনেক বড় শিল্পী, উনিও বড়, আপনিও বড়।
তার পালাটা হইল পিরানি পীর দস্তগীর মাহবুবে সুবহানি গাউসে সামদানি নূরে এজদানি বাদশার বাদশা তুমি আব্দুল কাদের জিলানী নো জিলানী।
জিলানি
আর শুনেছি তোমারই নামের গুণে আগুন হয়ে যায়
পানি, কথা সত্য,
পানি।
কি বাবা?
ঠিক।
বড় পীর আব্দুল কাদের জিলানী জীবনে নিয়েছে। জীবনে ধরে একটি প্রশ্ন আমার ভাইকে আমি করতে চাই। ভাই, আমার বড় পীর আব্দুল কাদের জিলানী তিনি জবরদস্ত একজন আউলিয়া ছিলেন। শুধু তাই না, তিনি মাদার জাত আউলিয়া।
মাদার দাদাউলিয়া
মাদার জাত আউলিয়া কাকে বলে? যিনি মায়ের গর্ভে থেকে আউলিয়া। মায়ের গর্ভে না, তিনি রুহানি জগৎ থেকে আউলিয়া।
আহা, কথা সত্য।
কথা ঠিক কিনা বাবা? হ্যাঁ, আচ্ছা ভাই, এ আসতে কথা কইস না, ছোট ছোট বাজা।
কথা ঠিক, একের না কইলাম এই রাস্তা বাজা
শুনেছি আমার বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহে তিনি নাকি তার মায়ের গর্ভে থেকে আঠারো সিপারা কোরআন মুখস্থ করে পৃথিবীতে জন্ম নিছে।
মস্ত
কথা ঠিক কিনা বাবা?
বাবার বিশাল বিশাল।
আমরা শুনেছি। আচ্ছা ভাই, আমার বড় পীর মায়ের গর্ভে থেকে আঠারো সিপারা কোরআন মুখস্থ করে এই পৃথিবীতে আসলেন। তিনি জবরদস্ত আউলিয়া, তিনি অলিকুল শিরোমণি, তিনি রুহানি জগতে নবী দাবি করেছিলেন। নবীর যুগ শেষ, তাই তিনি নবী পান নাই। তিনি বেলায়েতের বাদশা।